بسم الله الرحمن الرحيم.
সময় এবং আল্লাহর কাছে ক্ষমা চাইতে হলে কোনো বিপদ আপদ আসলে দুরূদ বেশি বেশি পড়বেন। এক। দুই নম্বর, এর সাথে লাগিয়ে দেন যে যদি আপনার গুনাহ হয়ে থাকে, আল্লাহর কাছে ক্ষমা চাইছেন, তো ক্ষমা চাওয়ার আগে কি করবেন? নবীর ওপর দুরূদ পেশ করে দেন। ওই দুরুদের মাধ্যমে ওসিলাতে আল্লাহ আপনার গুনাহ খাতা মাফ করবেন বা আপনার দোয়া শুনবেন, bala mosibot দূর করবেন। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা বলছেন, কুলতু, বললাম আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আজ আল্লাহ কা সালাতি কুল্লাহ, হাদিস সংক্ষেপ করে দিলাম, ইয়া রাসূলুল্লাহ কতটা আপনার দুরূদ পেশ করব দোয়ার মধ্যে? প্রথম বললেন যে রোবো 1/4, 4 ভাগের 1 ভাগ করো, ওর চাইতে বেশি করলে আরো ভালো। 3 ভাগের 1 ভাগ করো, ওর চাইতে বেশি করলে ভালো। অর্ধেক করবো করো, ওর চাইতে বেশি করলে ভালো। তাহলে পুরো দোয়াটাই যদি আপনার জন্য দুরূদ এবং সালাম শুধু এই করতে আপনার জন্য করতে থাকি, তাই বলছেন আজ আল্লাহ কা সালাতি কুল্লাহা, আমার যে দোয়া সবটাই কি আপনার জন্য করে দিব? পুরো দোয়াটাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। কালা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করলেন না, বলে এজান তুকফা হাম্মুকা ওয়া ইউগফারু লাকা যামবুকা, তাহলে তোমার উদ্দেশ্য পূরণ হয়ে যাবে বা দুশ্চিন্তা দূর হয়ে যাবে, যদি দুশ্চিন্তা bala mosibot থাকে, আর তোমার গোনা মাফ হয়ে যাবে। এই হাদিস দ্বারা কি বোঝা গেল যে তাহলে যদি আপনার গোনা হয় তওবা করেন, তাহলে দরুদ পেশ করেন, দরুদ সালাম পেশ করেন, অথবা bala mosibot আছে, টেনশন আছে, বিপদ আপদ আছে, তাহলে দরুদ ও সালাম পেশ করেন, তাহলে কি হয়ে যাবে? মনের কামনা বাসনা পূরণ হবে। তিরমিজির হাদিস, হাদিস সহিহ।
কে গড়েছেন আকাশ মাটি অবাক প্রকৃতি, কে দিয়েছেন ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতি, কে গড়েছেন আকাশ মাটি অবাক প্রকৃতি।